আমার তো বউ নাই, এই মেশালটু বিয়ে করে ফেলে তোমাকে আমি হলে নি, মেশাল তো সুন্দরী। আল্লাহ আমার ভাগ্যে কি মা পাইবো এবার মেশাল। আল্লাহ যা করে করবই নি।
কাপড় নিমু চুরি হয়ে আসছিলাম, ধুনুর কাপড় কিনবো, তাই সে দিয়ে দাম পেলাম। কাপড় তো যে কাপড় কিনবো এই কাপড় তো দেখি না, মার্কেটে নাই, এই কাপড় দেখতে নে। কাপড় হান চুরি নিয়ে গেলি তো আমি মোটামুটি মনে হলো সব কিছু হয়ে আর মানে দেখি কাপড় হান আমি নিয়ে যাই না, কাপড় হান আমার বইয়ের হাতে মানাইবো, আমি নিয়ে যাই কাপড় হান, কোনো লোকজন তো নাই, কাপড় হান নিয়ে যাবো, কাপড় হান আমার বইয়ের পেন মানাইবো গো। আল্লাহ চুরি হইবেন না, কি ধরাইব
দিনে ভাগে চুরি করতেছ?
না তো আমি নাচতেছি কাপড় গো।
হ্যাঁ, কাপড় চুরি করতেছ?
না ভাই, না ভাই, আমি কাপড় চুরি হয় নাই তো ভাই, ধুনুন এসে দেখতেছি যে কাপড় নাই, এলো এই কাপড় দেখতেছি।
কাপড় চুরি করতেছ? হ্যাঁ, দিনে ভাগে কাপড় চুরি করতেছ? হ্যাঁ, দিনে ভাগে কাপড় চুরি করতেছ?
হ্যাঁ না ভাই, কি আনবেন, কি আনবেন ভাই? হ্যাঁ
দিনে ভাগে কাপড় চুরি করতেছ?
আল্লাহ গো, না ভাই, ভাই এলা কম দূরে এলা বান্ধব ভাই, পেট তো লেগে গেল ভাই, কাপড় তো নেই নেই ভাই, কাপড় তো আপনার কাছেই আছে ভাই।
হ্যাঁ, দিনে ভাগে কাপড় চুরি করতেছ? দিনে ভাগে, দিনে ভাগে কাপড় চুরি?
না ভাই, আমি ধুনুট আছে, আমি কাপড় দেখবে না ভাই, এলা কাপড় দেহে দেহে নিয়ে যেতে বাচ্চা, আমি নিবো না ভাই, কাপড় নিবো না, না ভাই, না ভাই, না ভাই, ভাই আল্লাহ আসতে বান্ধেন ভাই, দুঃখ পাই তো।
হ্যাঁ, দিনে ভাগে কাপড় চুরি? হ্যাঁ,
ইহ এই দান যান, কাপড় তো এরকম ভাবে বান্ধা লাগেনি কোনছেন?
থাক, তোকে বাইন্দে থুয়ে গেলাম, লোকজন ডেকে নিয়ে আসি, তোর স্বাস্থ্য করা হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আচ্ছা ডান।
আচ্ছা ঠিক আছে, দেখ আছে।
কি যে বিপদে বললাম বইয়ের কাপড় নেগে গো, আচ্ছা তুলুন এটা আমি তোরা বললাম। আল্লাহ গো, আমার কি বিপদে বললাম রে, আল্লাহ আমার বাঁচাও।
এ ভাই আপনাকে বান্ধে থইছে কে?
ভাই কোয়েন না ভাই, দুঃখের কথা ভাই, আমাকে লাইতে হয়েছে না মানে ওকে তো কোয়েন না ভাই, আমার বউ চলবে আছে, এই বাড়ি একটু মেশাল আছে না, ওই মেশাল আমার বিয়ে দিব, আমি বিয়ে হরমু না, আমার দুটো সল আছে, বউ আছে, আমি কি বিয়ে হইতে পারি?
কি কন? হ্যাঁ
এগুলো বাদলে দিয়ে গেছে আমার জোরে মেশাল নিয়ে এসে বিয়ে করে দিব, তাহলে আপনি কেমন গেলে উপকার হয়ে পারবেন আমার বদলি।
কন তো আমি কি উপকার করমু?
হুম হ্যাঁ
হ্যাঁ আমারও তো বউ নাই, ওই মেশালটা আমারও পছন্দ।
আমি আছি চুরি হইবে, আরে আইসে দেহ দেওয়া হয়েছে।
বুদ্ধি একটা পাচ্ছি। এ ভাই, শোনেন, আমি আপনাকে উপকার করে পারি।
হ্যাঁ কি? হ্যাঁ
তে ওই আপনি যে করে বান্ধে থইছে, আপনি আমাকে ওব করে বান্ধে থন, তাহলে ওই আপনার সাথে যে কথা হয়েছে এই আমার সাথে এটা হয়ে যাবে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি বিয়ে হবেন, তাড়াতাড়ি খালি খুলে দেন আমাকে, তাড়াতাড়ি খুলে দেন আমাকে, কিন্তু জোর হলে বিয়ে করাবে আমার হাতে।
হ্যাঁ,
তাড়াতাড়ি খালি আমার ধ্যান খুলে তাড়াতাড়ি দেন, আমি কম দিয়ে কুয়ে হয়ে যাই।
আরে কিভাবে বান্ধিছে দেখো রে বাপুরে বাপু।
হ্যাঁ খালি লোক পাচ্ছি একটু বিয়ে পড়াইবে নি।
হ্যাঁ যাই, বিয়া আমি কর্মু।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি খালি গোটেন গোটেন তাড়াতাড়ি। আই লোক গো, আর তাড়াতাড়ি আছেন, সময় নাই সময় নাই। আর দেন আর দেন এমুরা এ ও আই রে ও ভাই, এই যে
ওটা সহ্য।
হ্যাঁ বলেন কোন?
শোনেন, হালা হুমন্দি আছে মেলা, বুঝছেন?
হ্যাঁ
হালিটা আছে, আচ্ছা কিন্তু আদর করবো, বুঝছেন?
আচ্ছা বলে করি তা।
আমি কিন্তু মধ্যতান করে চলে গেলাম, মারমুর খাওয়া যা খান আপনি খান দিবেনি, বুঝছেন?
হ্যাঁ মারবো কে?
মারবো না, আদর করবো। আমি যে কামে আসলে বোঝেন আপনি, বুঝছেন?
শালা সমুদ্রে আদর করবা তো করে।
এরা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মেশালটা তো ভালোই সুন্দর, আমি তো দেখছিলামই, তাও তো আমার সাথে এভাবে বিয়ে হয় তাহলে তো ভালোই হবো। যাক ভালোই হয়েছে। হ্যাঁ বিয়ে কর্মই।
এই চোর পাওয়াই যায় না।
পাওয়াই যায় না, হাতের কাছে চোর পাচ্ছি।
শোনেন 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 শোনেন,
চোর পাওয়াই
এবার আমি আপনাকে ধুলে ভাই না।
চোর আমার দুলা ভাই।
চোর আমার দুলাভাই হয় নাকি?
হ্যাঁ চোর কি? হ্যাঁ
হ্যাঁ
দুলাভাই কি কালি খাও তুমি, পয়সা পয়সা নাও, কালি খাও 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 বেশি করে।
এই শোনো, আমি তোমাকে দুলাভাই হয় না। হ্যাঁ এরা তো শালা সমুদ্র এসে আর কি করবো, এটা তো আর কি করতেছে না, আমাকে তো সত্যি সত্যি মারতেছে। বলে কত আমি কি বিপদে বললাম, আমাকে তো
এই থামো থামো থামো, এই থামো থামো থামো, কি ব্যাপার?
কি আছে?
তুমি কে? তোমাক তো বানিয়ে থই নাই, চোর বানিয়ে থুছি, তুমি কে?
আমি একটু যাইতেছি তো এরকম বান্দা আছিল, আমি আমাকে কইলাম তো তোমাকে বান্ধা থইছে কে? তুই আমাকে কইতেছে যে এবারে একটা মেসাল আছে বিয়ে দিব, আমার বউ সলপাল আছে, তা আমি তো বিয়ে করবো না, তে আমি তো বিপদে পড়ে গেছি গে, আমার তো সেই বিপদ। তা আমি আবার দেখলাম যে আমার তো বিয়ে করাই নাকবো, বউ নাই। তো কয় আমি ওই লোকটা কইলাম তো তাহলে আপনাকে যেবারে বান্ধে থইছে আমাকে বরে বান্ধে থন, তাহলে ওই বিয়েটা আমি দিয়ে কর মানি, আমাকে বরে বান্ধে থইছে। আর দেখ না এরা আমার মায়েরা কি করছে।
এ এর ভুল করছো, আমি তো এক বানিয়ে থই নাই, চুরি করছে আর একজন।
আরে ভাই, আমরা মনে করছি যে চোর, কাপড় চুরি, সেই হিসেবে
সেই হিসেবে মারছি।
আমার এটি কি করছে, কি পান্তা পান্তা বানাইছে আমাকে।
আমরা চোর হিসেবে মারছি। দেখো তো কি ভুল করছে। আসল তো এই চুরি কর নাই, চুরি করছে আর একজন।
আমরা তো আর জানি না রে ভাই, আমরা তো চোরে চিনি নেই
না। দাও তো কি করছে দাও তো।
শুধু কলেজে খেলা সম্বন্ধে আসলে আর কি ঠাট্টা করবো, এই আপনারা এসেছে এবারে অভি শুরু করে দিয়েছেন।
খুলে দেন।
এটা ঠিক করো নাই তোমরা, বুঝছো? আগে জানা লাগে যে আসলে সঠিক চোর কিটো, আইসে আমাকে জিজ্ঞাসা করবে না।
বান্দা দেখছি রে ভাই, ওইখানে
আপনাদের চোখ যদি কানা হয় ঠাটা পরে দেখে না কাক বান্ধা দিছে আর কাক
চুরি করে নাই, বুঝছো? আসলে যে চোর খুব প্রচন্ড চালাক, তাই ওই নিজে বাঁচার জন্য আর একজনের বান্ধে থুয়ে ওই পলাইছে।
আমরা মনে করছি যে চোর, এডি চোর, কাপড় চোরা।
এডুই চোর।
মারে কি করছে,
ও তাহলে তুমি নিজে এসে নিজের গলা নিজে দড়ি দিছ, তাই না?
মারে কি করছে।
দেখছেন ভাইরা, চুরি হলাম আমি, আর মার খেলে কি আর চোর কোনো জায়গায় যদি বান্ধা দেন এইভাবে কোনো লোক ছেড়ে দিয়া কোয়েন না যে আমি বিয়ার জন্য দেন কি মার দেখাইলো, এরকম বিয়ের গেরা উঠেন না, চোরও ছেড়ে দেন, নিজের হাতে নিজে দড়ি দিয়া পেরুন খাইয়েন না, বুঝছেন ভাইরা? বুঝেন জায়গা।
তুমি বিয়ে করবে এই জন্য এসে এই অবস্থায় পড়ছা।
কর্ম বিয়া খাইলাম মার। দর্শক ভাইরা, এমন লোভ আর করেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের এই নাটক যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।